এনসিপির মহাপরিচালক দল বলতে পারেন বা প্রধান বলতে পারেন, উপদেষ্টা বলতে পারেন, যেটাই বা গুরু বলতে পারেন, সেই এনসিপির তিনজন গুরু পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস ও কনক সরোয়ার। আর এই প্রধান উপদেষ্টা মণ্ডলী পরিষদেরও পরিচালক তিনি, তারা তিনজন পরোক্ষভাবে। তাদের চিন্তা চেতনা এবং তাদের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশের বুকে কোনো পরিবারতন্ত্র থাকবে না, পরিবারতন্ত্র থেকে বের হতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এ বিষয়টা অবাক হওয়ার কিছু না, এটাই আসলে একজন একটা গণতান্ত্রিক রাষ্ট্রে হওয়া উচিত। তাই বলে সেটা হওয়ার আগেও কিছু প্ল্যান পরিকল্পনা থাকা উচিত। হুট করে ওসেমৃতর বিয়ে কখন অহন এরকম না, এটা সিস্টেমেটিকলি আছে বলে আমি মনে করছি। এ বিষয়ে একটা ভিডিও আমি অলরেডি করেছি, আপলোড করেছি, করিনি, আপনারা সেখানে আর একটা পাবেন যে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে প্রধানত কোন দৃষ্টির দিকে আগাতে হয়, তাহলেই এই গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব। যদি ইন্টারন্যাশনালি আধুনিক এবং সবচেয়ে স্বচ্ছ গণতান্ত্রিক রাষ্ট্রের কথা চিন্তা করেন, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, এরপরে আপনার লন্ডন, এরপরে আপনার ধরেন এইতে ভারত, এই রাষ্ট্রগুলোর কালচারে যদি আপনি যেতে চান তাহলে আপনারা আগে সঠিক একটা সিদ্ধান্ত নিতে হবে। যাই হোক, মূল আলোচনা আসি। বাংলাদেশের প্রেক্ষাপটে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আর পরামর্শ গুরু হিসেবে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ারের আদর্শে আদর্শিত হয়ে যে এনসিপি গঠন করা হয়েছে, সে এনসিপির একটাই মিশন এবং ভিশন, সেটা হচ্ছে পি আর পদ্ধতিতে নির্বাচন। পি আর পদ্ধতিতে নির্বাচন যদি এই অন্তর্বর্তীকালীন সরকার না মানে, বিএনপি যদি এই পি আর পদ্ধতি নির্বাচন না মানে, তাহলে এই বাংলার জমিনে হয়তোবা নির্বাচন নাও হতে পারে। তবে বিএনপি যদি এই দেশটাকে ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করতে চায় তাহলে সেটা ভিন্ন বিষয়। আর যদি মনে করে যে না, দেশটাকে একটা উনিশশো একাত্তরের চেতনাকে ধারণ করে, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে ধারণ করে এই দেশটা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, দেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করব, আসলে এটা বিএনপির ধারা কখনোই সম্ভব নয়। এনসিপির ধারা সম্ভব হতো যদি এটা মানে প্রবীণ এবং নবীনদের সমন্বয় করে যদি রাজনৈতিক প্ল্যাটফর্মটা তৈরি করত, আবার নেতৃত্বের স্থান তৈরি করত, তাহলে হয়তোবা সম্ভব হতো। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।